এক অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত তুমি জানো, তিন অঙ্কের কত, পাঁচ অঙ্কের কত, সাত অঙ্কের কত, 11 অঙ্কের কত। যদি বলা হয় 13 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত, তুমি কি এক সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবে? আজকে শিখে নেবো সেই কৌশল। 21 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? 1। আবার যদি বলা হয় 13 অঙ্কের, তাহলেও 1। যদি বলা হয় 7 অঙ্কের, তাহলেও অঙ্কগুলোর সমষ্টি কিন্তু একই হবে। কেন এরকম হচ্ছে? কারণটা তো জানার দরকার। 7 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যায় যে অঙ্কগুলি থাকে তাদের গুণ করলে কত হয়? 0 হয়। যদি বলা হয় 51 অঙ্কের, তাহলেও কি 0 হবে? যদি বলা হয় 7 অঙ্কের বা 9 অঙ্কের বা 3 অঙ্কের, তাহলেও কি 0 হবে? কেন হবে বা কত হবে জানতে হবে। 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যেটা, সেটাকে নির্ণয় করো করে তার একক স্থানীয় অঙ্কটি কত, পুরোটা নির্ণয় করতে হবে, তারপরে এককের ঘরে কত আছে সেটা জানতে হবে। কিন্তু যদি বলা হয় এক সেকেন্ডও সময় দেবো না, তাহলে কি বলবো? তাহলে তো বলতে হবে 0। কেন, কিভাবে জানবো আমরা? সংখ্যাতত্ত্ব বইয়ের আজকে আমরা কয়েকটি সমস্যার সমাধান করব, যেটা আমরা পাবো যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কয় অঙ্ক বিশিষ্ট? 1 অঙ্ক, 3 অঙ্ক, 5 অঙ্ক, 7 অঙ্ক, 9 অঙ্ক, 11 অঙ্ক, এরকম বিজোড় সংখ্যক ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে বিভিন্ন প্রশ্নগুলোকে আমরা পাবো আমাদের সংখ্যাতত্ত্ব বইয়ে। এবং এইখানে আমরা 1081 থেকে 1095 দাগের মধ্যে বা 1081 থেকে 1095 দাগ পর্যন্ত যে সমস্যাগুলি পাবো সেই সমস্যাগুলিকে আমরা সেকেন্ডের মধ্যে চট করে চিন্তা করে উত্তর করে দেওয়ার কৌশল শিখবো আজকে আমাদের বোর্ড ওয়ার্কের মাধ্যমে। Hello students, welcome to Saha Institute, Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আর তোমরা রয়েছো আমার সাথে সংখ্যাতত্ত্ব বইটিকে সাথে নিয়ে, সাথে বই রাখবে এবং খাতা পেন রাখবে। CW HW প্রতি পদে পদে আমি দেবো, সেগুলোকে নোট ডাউন করবে। আর অঙ্কগুলো কিভাবে তুমি বাড়িতে সলভ করবে সেটার যে ফর্মুলা আমি বলে দেবো, ঠিক সেইভাবে সেইভাবে সলভ করতে হবে। তাহলে চলো আমরা বইয়ের সমস্যায় চলে যাই। 1081 দাগের যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? আচ্ছা, তারপরেরটা দেখা যাক, 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? 1083 দাগে 7 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? 1084 দাগে 9 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? এই যে চারটে সমস্যা পড়লাম আমরা, আমাদের এই যে বই রয়েছে, বইয়ে তোমরা পড়ে দেখো, এই চারটে সমস্যাতে একটা কমন বিষয় পেলাম, সেটা কি? 3 অঙ্ক, 5 অঙ্ক, 7 অঙ্ক, 9 অঙ্ক, অর্থাৎ বিজোড় সংখ্যক অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো, প্রথম যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান 100। এইভাবে পুরো অঙ্কটাকে লিখে তুমি এভাবে করবে। এবার বলবে স্যার এখানে তো অঙ্ক করার কোনো জায়গা নেই। না, এই সমস্যাতে অঙ্ক করার জায়গা নেই। ঠিক 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান একের পরে 4টে শূন্য। ঠিক এইরকম 1 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান 1, তাহলে 1 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 1 এবং তারপরে 3 অঙ্কের ক্ষেত্রে দুটো শূন্য, 5 অঙ্কের ক্ষেত্রে 4টে শূন্য, 7 অঙ্কের ক্ষেত্রে কি করব, একের পরে 6টা শূন্য, 9 অঙ্কের জন্য কি হবে, 9 অঙ্কের জন্য হবে একের পরে 4টে 6টা 8টা শূন্য হবে। এরকম বিজোড় সংখ্যক যদি হয় একের পরে তার থেকে একটা কম শূন্য হয়, জোড়ায় জোড়ায় শূন্যগুলোকে বসানো যায়। এটার জন্য কোনো অঙ্ক করার প্রয়োজনীয়তা নেই, কারণ আমরা আগে একটা ক্লাসে শিখে নিয়েছিলাম যে বিজোড় সংখ্যক ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার কথা বললে আমাদের অঙ্ক করার কোনো প্রয়োজনীয়তা থাকে না। এইখানে আমি সেই চার্টটা তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এইভাবে এই দাগের অঙ্কগুলোকে লিখে লিখে এই পর্যন্ত করবে। যাব তার পরবর্তী সমস্যায়, অর্থাৎ 1085 দাগে কি আছে দেখো তো, 1085 দাগে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? এই অঙ্কটা করার জন্য তোমাদের এইভাবে লিখে করতে হবে। 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হলো 100। বেশ, অঙ্কগুলির সমষ্টি সমান সমান 1 যোগ 0 যোগ 0 সমান সমান 1। এবার যদি এখানে বলা হতো 3 অঙ্কের জায়গায় 5 অঙ্কের বলা হতো, তাহলে কি করতে, 5 অঙ্কের, তাহলেও তোমাকে ওইভাবে লিখে করতে হতো এই। এবার অঙ্কগুলির সমষ্টি সমান সমান 1 যোগ 0 যোগ 0 যোগ 0 যোগ 0, 1 2 3 4 সমান সমান 1, প্রতি ক্ষেত্রে কিন্তু 1 হবে। এবার তোমার জন্য থাকছে এখানে এই অঙ্কটার উপর বেস করে HW থাকছে 5টা করবে, 5টা, যে কোনো 5টা। 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? এই অঙ্কটার অনুরূপে তুমি এবার খাতাতে নিজে নিজে অঙ্ক তৈরি করে নেবে। 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? 9 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? 11 অঙ্কের, 101 অঙ্কের বা 51 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? এরকম তুমি পাঁচটা নিজে তৈরি করে এভাবে লিখে লিখে করবে। এবার যাব তার পরবর্তী সমস্যা। সেই সমস্যাতে আমরা কি পাচ্ছি? 1086 দাগে, 1086 দাগের অঙ্কটা দেখো কি বলেছে, তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির গুণফল কত? তুমি এক লাইনে গুণফল লিখে দেবে না, তুমি আগে লিখবে তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান 100। তাহলে অঙ্কগুলি পরের লাইনে অঙ্কগুলির গুণফল হলো 1 গুণ 0 গুণ 0 সমান সমান 0। বেশ, এখানে অঙ্কটা শেষ হলো। এখানে তোমাকে HW করতে হবে, নিজে বাড়ি থেকে পাঁচটা তৈরি করবে। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলির গুণফল কত? তুমি কি করবে? উত্তর লিখবে। এবার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান একের পরে চারটে শূন্য, সুতরাং অঙ্কগুলির গুণফল 1 গুণ 0 গুণ 0 গুণ 0 গুণ 0 সমান সমান 0। এইভাবে পাঁচটা অঙ্ক তৈরি করবে, করে তার উত্তরও করবে তুমি নিজে। যাব পরবর্তী সমস্যায় 1087 দাগে। দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত? দেখা যাক উত্তর কি করব। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান একের পরে 0 0 0 0, তাহলে এর একক স্থানীয় অঙ্ক এটা, একক স্থানীয় অঙ্ক, সুতরাং একক স্থানীয় অঙ্ক সমান সমান 0। যাব তার পরবর্তী সমস্যায় 1088 দাগে কি আছে দেখি। সাত অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত? সাত অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান একের পরে দুটো চারটে ছয়টা শূন্য, তাহলে তার এককের স্থানে কত আছে? সুতরাং এককের স্থানীয় অঙ্কটি হলো সমান সমান 0, এখানেও 0 পেলাম। দশক বললেও তাই পেতাম, শতক বললেও তাই পেতাম। কি মানে শতক বা হাজার বললে কত হতো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে কত আছে? সেটাও 0, অযুতের ঘরে 1 আছে। তো যাই হোক, এই ধরনের সমস্যা তুমি নিজে গঠন করে দুটো একটা করতে পারো, না করলেও অসুবিধা নেই। আমরা যাব আমাদের বইয়ের পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যায় আমরা কি পাচ্ছি দেখে নিই। আমরা পাচ্ছি তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের ও পরের সংখ্যার সমষ্টি কত, এবং এই সঙ্গে আমি তোমাদের বলবো গড় কত। 1089 দাগে আমরা পাচ্ছি তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের ও পরের সংখ্যার সমষ্টি কত, তাই তো? সেটাই তো বললাম। আচ্ছা, তাহলে এই সমস্যার সমাধান করতে গিয়ে তোমাকে খাতায় কি লিখতে হবে? দাগ নম্বর দেওয়ার পরে লিখবে তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের সংখ্যা ইকুয়াল টু 99। কেন? কারণ তুমি এখানে মনে মনে জানো তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হলো 100।
এবার পরের লাইনে লিখবে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরের সংখ্যা সমান সমান 101, কারণ 100-র পরে আছে 101, 100-র আগে আছে 99। তুমি এটা লিখলে, লেখার পরে কি করবে? সমষ্টি সমান সমান 200, গড় সমান সমান কয়টা সংখ্যা? একটা দুটো সংখ্যা 2 দিয়ে ভাগ করলে 100 হলো, অর্থাৎ এই 100 সে নিজেই তো হলো। তাহলে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের এবং পরের সংখ্যার সমষ্টি 200 আর গড় হচ্ছে সে নিজে। এবার আমরা যাব একটা বিষয়ে, যাচাই করব একটা বিষয় যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা কি আর কোথাও ঘটে এই মহাবিশ্বে, নাকি শুধু আমাদের এই পৃথিবীতেই ঘটে এবং সংখ্যাতত্ত্ব বইতে ঘটে? দেখা যাক মহাবিশ্বের আর কোথায় কোথায় ঘটে। দেখি 16, তার পরের সংখ্যা 17, আগের সংখ্যা 15। তাহলে 16 এর আগের এবং পরের সংখ্যার সমষ্টি কত? 15 যোগ 17 32, গড় কত? 32 ভাগ 2 সমান সমান 16 সে নিজে। আরো একবার ঘটলো এই ঘটনাটা, আর একবার যদি ঘটে তাহলে ইউনিভার্সাল হয়ে যাবে। তাহলে 16 না করে আমি এক কাজ করি, আমি করি 26, এর আগের সংখ্যা 25, পরের সংখ্যা 27, সমষ্টি কত? 25 যোগ 27 সমান সমান 52, গড় কত? গড় সমান সমান 52 ভাগ 2 সমান সমান 26 সমান সমান নিজে। অর্থাৎ মনে রাখতে হবে আজকের পর থেকে কি কোন সংখ্যার আগের ও পরের সংখ্যার গড় সেই সংখ্যা নিজে। বলো আমার সাথে সাথে বলো, বলো কোনো একটি সংখ্যা, যে কোনো সংখ্যা, জোড় হোক বিজোড় হোক যৌগিক হোক মৌলিক হোক যুগ্ম অযুগ্ম যাই হোক, কোনো একটি সংখ্যার আগের সংখ্যা এবং তার পরের সংখ্যা তাদের গড় ওই সংখ্যাটা নিজে। কেন? আগের সংখ্যা আর পরের সংখ্যা এক আর এক দুইয়ের ডিফারেন্স থাকে, গড় করলে কি হয়, এক কম এক বেশি, তো সে নিজেই চলে আসে। তাহলে এটা মনে রাখতে হবে, কোনো একটি সংখ্যার আগের সংখ্যার পরের সংখ্যার গড় হয় সেই সংখ্যা নিজে, সমষ্টি হয় কি তার ডাবল। সমষ্টি কি হচ্ছে? সমষ্টি দেখো এই সংখ্যাটার দ্বিগুণ হয়ে গেল, দ্বিগুণ হয়ে যায়, সমষ্টি দ্বিগুণ হয়ে যায়। তাহলে সমষ্টি হয় দ্বিগুণ, গড় হয় সে নিজে। এটা সারা জীবন মনে রাখবে। যাব পরবর্তী সমস্যায়। পরবর্তী সমস্যায় বলছে 1090 দেয় 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের ও পরের সংখ্যার গড় কত? 5 অঙ্ক বলেছে না, তাহলে সে নিজে, তাহলে কত হবে? 1090 দাগ। আর অঙ্ক করার দরকার আছে? এই গড় হচ্ছে এই নিজে। তাহলে নিজে এটা যদি মনে থাকে, আমার কি সময় লাগবে পরীক্ষার হলে? 2 সেকেন্ডের মধ্যে আমি উত্তর করে দেব এবং সঠিক উত্তরে পৌঁছে যাব। যাব 91 দাগে, 1091, 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের ও পরের সংখ্যার গড় কত? এই যে হয়ে গেল সেকেন্ডে উত্তর। যাব পরের অঙ্কতে।
5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের ও পরের সংখ্যার গড় কি পূর্ণবর্গ সংখ্যা? দেখা যাক। 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার আগের ও পরের সংখ্যার গড় হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সে নিজে, আর সে নিজেই যদি আসে তো এমনিই পূর্ণবর্গ বলছি তো মুখে, আমি তো মুখে বলছি পূর্ণবর্গ, হ্যাঁ সে নিজে পূর্ণবর্গ সংখ্যা। যাব তারপরের সমস্যায়, যে 1093 দাগে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত? 5 অঙ্কের, 7 অঙ্কের, 9 অঙ্কের, 11 অঙ্কের। তোমাকে প্রশ্ন করা হলো, বলো তো 25 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যেটা, তার ঠিক পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি কত? খুব তাড়াতাড়ি 2-3 সেকেন্ডে উত্তর করতে পারবে? চিন্তা করো, যতক্ষণ আমাদের ইন্ট্রো চলবে ততক্ষণ চিন্তা করবে, করে আমাকে বলবে যে হ্যাঁ স্যার পারবো। যদি না পারো আমি শিখিয়ে দেবো 2 সেকেন্ডে উত্তর করা। 1093 দাগে কি বলছে? 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত? পরের অঙ্কটা আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত? 1095 দাগে পাচ্ছি 7 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত? বেশ, তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি দেখো, প্রথম অঙ্কটাকে করি, সমস্যার সমাধান কৌশলটা দেখো। লিখবে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান 100, তার বর্গমূল 100কে বর্গমূল করলে কি হয়? 10 হয়। যে কয় জোড়া শূন্য থাকে তার ঠিক সেই কটা শূন্য বসাতে হয়। তাহলে 10-এর ঠিক পরবর্তী সংখ্যাটি কত? 11। তাহলে 10-এর বর্গ যদি এই সংখ্যাটা হয় আর এটা পূর্ণবর্গ হয়, 10-এর পরে 11, 11-র বর্গ করলে এর ঠিক পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি পাবো। ভালো করে বুঝবে এই জায়গায় যে 10-এর বর্গ একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক তার পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে? 10-এর পরের সংখ্যার বর্গ। 10-এর বর্গ যদি 100 হয়, 11-র বর্গ হবে 100-র ঠিক পরের পূর্ণবর্গ সংখ্যাটা। তাহলে আমি কি করব? তাহলে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 100, তার বর্গমূল 10, 10-এর পরের সংখ্যা 11, তার বর্গ করলে কত হচ্ছে? 121 পাচ্ছি। পুরো এখান থেকে এই পর্যন্ত এইভাবে লিখে করবে, তাহলে তোমার অঙ্কটা একদম রাইট হবে। একদম বুঝিয়ে দিলে তুমি অঙ্কটা বুঝেছো। কি 5 অঙ্কে যাব। 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান একের পরে এক জোড়া দুই জোড়া শূন্য। এটা কার বর্গ? 100 এর বর্গ, কারণ এক জোড়া দুই জোড়া, তাহলে একের পরে দুটো শূন্য, তাহলে এর বর্গমূল কত? 100। 100-র ঠিক পরের সংখ্যাটি কত? 101।
100-র বর্গ যদি এটা হয়, এর ঠিক পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত? এর বর্গমূল যেটা ছিল তার ঠিক পরের সংখ্যার বর্গ, 100-র বর্গ এটা, 101-এর বর্গ এর পরের পূর্ণবর্গ সংখ্যা এটা। বেশ ভালো কথা, খুবই সুন্দর কথা। পরের সমস্যায় যাব। 7 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান সমান একের পরে দুটো চারটে ছটা শূন্য। এটা যদি 7 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হয়, এর বর্গমূল হচ্ছে একের পরে তিনটে শূন্য। তাহলে এই সংখ্যাটার বর্গ করলে এটা পাই, এর পরবর্তী সংখ্যার বর্গ করলে এর ঠিক পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি পাবো। ব্যাস, পরীক্ষার হলে তোমাকে ঠিক এইভাবেই সমাধান করে যেতে হবে, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি তো মনে মনে বলছো স্যার সমস্যা নেই বলছেন, এদিকে 2 সেকেন্ডের মধ্যে উত্তর করব। এই যে এত বড় একটা সংখ্যা 1001, তার বর্গ মানে আবার এই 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 গুণফলটা করতে কি 2 সেকেন্ডের মধ্যে হয়? হয় না। তাহলে করে দেখি, 1 দিয়ে গুণ করলে হবে 1001, 0 দিয়ে গুণ করলে হবে 0 0 0 0, আবার 0 দিয়ে করলে হবে 0 0 0 0, আবার 1 দিয়ে করলে হবে 1001। তাহলে দেখি 1 0 0 0 0 1 আর 1 2 0 0 1, 1 0 0 2 0 0 1, 1 0 0 2 0 0 1। বাহ, মিলে গেল, তাহলে হয়েছে। এবার কথা হচ্ছে এত বড় একটা গুণ, এই গুণটা পরীক্ষার হলে 2 সেকেন্ডের মধ্যে করতে পারবে কে? আমি নিজেই তো পারবো। তাহলে স্যার কি করে আমরা 2-3 সেকেন্ডে উত্তর করবো এবং সঠিক উত্তর করব? দেখা যাক। এই যে যে তিনটে সমস্যার সমাধান করেছি আমরা, সেখান থেকে আমরা মনে রাখার নিয়মে চলে আসতে পারছি। একটু খোঁজো খোঁজো। এতক্ষণে তোমাদের মধ্যে যারা সুপার ট্যালেন্টেড ছেলে মেয়েরা, তারা তো বুঝেই গেছো স্যার এইটা এইটা এইটার থেকে আমি সূত্রে চলে গেছি। আবার বইতে চলে আসো, বইয়ে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেখানেও কি আছে, সেখানে কিন্তু আমি এখানে করে দিয়েছি, নিয়মটা আমি লিখে দিয়েছি। তাহলে এবার দেখা যাক যে আমরা কিভাবে এখান থেকে মনে রাখার নিয়মে আসতে পারবো। দেখো, 3 অঙ্ক থেকে শুরু করতে হবে। এক অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 1, এ হিসাবের বাইরে বের করে দাও। 3 অঙ্কের ক্ষেত্রে কি হচ্ছে? 3 অঙ্কের ক্ষেত্রে হচ্ছে কি যে 10-এর বর্গ 100, 11-র বর্গ 121। তাহলে 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার ঠিক পরের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 11-র বর্গ। এক্ষেত্রে 101-এর বর্গ, এক্ষেত্রে 1000 একক দশক শতক হাজার, 1001-এর বর্গ।
এবার দেখো এখানে কত পেয়েছিলাম? 121। তিন অঙ্ক, দেখো তিন অঙ্ক বললে 121, তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরের পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 121। যখনই বলবে পাঁচ অঙ্কের, তখনই কি করব, এটাকে রেখে পাঁচ অঙ্ক বানাও, এই শূন্য শূন্য বসিয়ে পাঁচ অঙ্ক বানাবো। যখনই বলবে সাত অঙ্কের, তখনই সাত অঙ্ক বানাবো। যখনই বলবে নয় অঙ্কের, তখনই নয় অঙ্ক বানাবো। অর্থাৎ এই যে দুই পাশের দুই এক আর মিডিলের দুই, এদের মিডিলে শূন্য বসাতে হবে। কতগুলো করে বসাবো? দেখো এখানে কয় অঙ্ক আছে? তিনটে অঙ্ক আছে। তোমাকে বলেছে 25 অঙ্ক, 25টা অঙ্কের মধ্যে তোমার 121, এই 121 একটা দুটো তিনটে অঙ্ক, তাহলে 25-এর থেকে তিনটে অঙ্ক বিয়োগ করে দাও, দিয়ে যত হবে তার অর্ধেক সংখ্যক শূন্য এখানে, অর্ধেক সংখ্যক শূন্য এখানে। তাহলে 25 থেকে 3 বিয়োগ করলে কত হয় যেন? 22, তার অর্ধেক কত? 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এটা হচ্ছে 25 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা। একদম সহজেই তুমি নির্ণয় করতে পারবে। এখানে তোমাকে আমি HW দেবো আরো কটা, টেকনিক্যাল HW। তুমি 7-এর পরের থেকে 9 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি কত লিখে তার সমাধান করবে ঠিক এইভাবে। আবার 11 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি কত, ঠিক এইভাবে সমাধান করবে। 13 অঙ্কের, 15 অঙ্কের, 17 অঙ্কের, 19 অঙ্কের, 21 অঙ্কের, এই কটা 1 2 3 4 5 6 7, 21 অঙ্ক, 23 অঙ্ক, 25 অঙ্ক, এই কটা করবে। এই কটা যদি তুমি করতে পারো তাহলে এই যে টাইপটা শিখলাম আর মনে রাখার যে নিয়মটা শিখলাম, এটা তোমার মনের মধ্যে সারা জীবনের জন্য গেঁথে যাবে। এবং পরীক্ষার হলে শুধু জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা নয়, জীবনের যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্ন যদি আসে তুমি অন্তত জীবনে কখনো ভুল করবে না। তাহলে HW থাকবে এখান থেকে এই পর্যন্ত থাকবে তোমার HW 81 থেকে 95, আর আমি যেখানে মাঝখানে তোমাদের টেকনিক্যাল HW দিলাম সেগুলো সবই করবে, দেখাতে হবে আজকের ক্লাসের পরেই তোমাদের যখন ক্লাস থাকবে তখন। আর প্রচুর প্র্যাকটিস করতে থাকো, এগুলোকে মনের মধ্যে গেঁথে নাও। যাবো পরবর্তী সমস্যায় পরবর্তী দিন। আজকের মতো টাটা।